আজান তো দিল, নামাজের সময় হয়ে গেছে, যাই নামাজটা পড়াই পরে গরুটির খাওয়ান দিব। আসসালামু আলাইকুম।
রাখেন আপনার সালাম। এই এনতে একদম খান, হ্যাপি এনার্জি খাবেন খাবেন।
ছোট ভাই দেখো, এগুলা খাওয়া ভালো না, আর আমাকে ইসলামী এগুলা খাওয়ানো জায়েজ নেই। চলো তুমি আমার সাথে মসজিদে চলো, নামাজ পড়ো, তোমার মনটাও ভালো হয়ে যাবে আর তুমি এগুলা থেকে সরে আসতে পারবা। আর আল্লাহ তাআলা বলছে নামাজে রিজিক বাড়ায় দেয়, তুমি নামাজে চলো ভাই।
রাখেন আপনার নামাজ, আমার মদ সেরা।
আল্লাহ তুমি ওর একটু হেদায়েত করে আল্লাহ, আজ ইসলামের পথে আইতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এগুলো কি করতেছেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই আজান দিছে, চলেন মসজিদে চলেন।
আপনার নামাজ আপনি পড়েন, আমার কাম আমারে করতেন দেন, যাইন তো।
আল্লাহ তুমি ওর একটু হেদায়েত করে আল্লাহ।
আহ সব শান্তি, সিগারেট দিয়ে আসলাম, সব কিছু ভুলে যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কিছু বলবেন
ভাই আজান দিছে, চলেন মসজিদে চলেন, নামাজটা পড়ে আসি। আর এই ধূমপান করে না, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ভাই, চলেন মসজিদে চলেন ভাই, আসেন।
হুজুর? খাইবেন? টানবেন?
না না
আরে হুজুর দেন, একটা টান দেন। আরে মিয়া জান তো, ডিস্টার্ব করেন আমার কামার মেন্দি।
শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছটায় জানিয়ে দেওয়া হবে মাইকে, ছটায় আটটায় শেষ গোসল করানো হবে, নটায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে, জোহর নামাজের পরে তোমার আলিশান।
আজকে রাতে যে একটা স্বপ্ন দেখলাম, কালকে সকালে হুজুর কাছে যা ক্ষমা চাইতে হইব। রাত্রে স্বপ্নটা ভালো দেখলাম না, যে একটা কাজটা মানে করছি, কাজটা মানে মোটো করা ঠিক হয়েছে না। রে তোরা আইসস, তোরা ডাকছিল একটা কাজে।
ভাই
আজকে রাত্রে আমি খুব একটা খারাপ একটা স্বপ্ন এসেছি, মানে হুজুরে নিয়ে, হুজুরে আমি অনেক অপমান করছি। এখন হুজুর কাছে আস না যাই, মানে ক্ষমা চাইতে হইব।
ভাই আমিও তো মদ খাইয়া মাতাল হইছি, কিন্তু তাল বিচারা পাইছি না। আমি অনেক খারাপ ব্যবহার করছি, ওনার কাছে আজকে যাইতে হইব।
আরে আমিও তো এদিন গাঁজা খাইতাম, অনেক কিছু করে লেছি রে। আমারও তো কাজটা ঠিক হয়েছে না, আমি তো বিরাট বড় একটা অন্যায় করে লেছি।
এখন আমরা যে পথে এখন আছি বর্তমানে, এটা কিন্তু পথ না, ঠিক আছে? এটা হলো খারাপ একটা জগৎ। এখন হুজুরের যে পথ আছে সেটা হলো আসল পথ। তো চল আমরা সবাই মিললা হুজুরের কাছে যাই ক্ষমা চাই, চল।
আসলে চলেন দেখা।
এ হুজুর,
এ হুজুর, এ হুজুর, এ হুজুর, আমরা আমরা আমরা
আমরা আমরা
ও তোমরা তোমরা আমার ডাকতেছো কি লেগা?
হুজুর, আপনার সাথে যে অন্যায়গুলি করছি, অনেক বড় অন্যায় করছি, এটা তো ক্ষমার যোগ্য না। তারপরে আপনি হুজুর মানুষ, আপনি চাইলে আমাদেরকে ক্ষমা দিন করে, ঠিক আছে? আমরা মানে ভুল করছি। আমাদের যে জগৎ, এটা জগৎ না, এটা হলো একবার নিঃস্ব নিঃস্ব হওয়ার মানে একটা জগৎ। আপনি যে বলছেন এটাই হুজুর রাইট।
সত্যি হুজুর, আঙ্গর কাজটা অনেক ভুল হয়েছে। আর আমরা মুসলমানের সন্তান হইয়া যে কাজগুলা করতেছি, আঙ্গর পরে গেলেও শান্তি হইব না, এই গেলেও শান্তি হইব না।
আমরা সবাই আপনারা প্লিজ মাফ করে দেন, আমরা আর ভুল করতাম না হুজুর, যা হয়ে গেছে এটার জন্য আমরা অনুতপ্ত। আল্লাহর কাছে সরি করে আল্লাহ মাফ করে দিন।
আমার কাছে মাপ চাওয়ার কিছু নাই তো, আমি তো অনেক আগেই মাফ করে দিছি। ওই উপর আল্লাহ যদি তোমাকে মাফ করে দেয় তাতেই অনেক কিছু। তোমরা তোমাকে ভুল বুঝতে পারছো, এটাই আমার কাছে অনেক কিছু। ঠিক আছে, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর যে খারাপ কাজগুলো করছো এগুলো আর করো না।
হুজুর তাহলে আমরা আজকে আসি।
আসসালামু আলাইকুম হুজুর।
ভালো থাকেন হুজুর।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, তোমরা ভালো থেকো।